সম্পদের লোভে ভাই ভাইয়ের শত্রু হয়ে যায়, ভাই বোনের শত্রু হয়ে যায় একমাত্র সম্পদের কারণে। খবরদার, এই সম্পদ নিয়ে কখনো বাহাদুরি করবেন না, সম্পদ দিয়ে কখনো ভাইকে ঠকাবেন না, বোনকে ঠকাবেন না। অবশ্যই আপনাকে কবরে চলে যেতে হবে। হ্যাঁ, যদি আপনি কবরে সম্পদ নিয়ে যেতে পারেন, যদি আপনি টাকা পয়সা নিয়ে যেতে পারেন, তাহলে আপনাকে দেওয়ার দরকার নাই। তবে কবরে আমরা কেউ সম্পদ নিয়ে যেতে পারবো না, টাকা পয়সা নিয়ে যেতে পারবো না। যতই টাকা পয়সা কামান না কেন, আমাদের কিন্তু কাফনের কোনো পকেট নাই। এজন্য অবশ্যই ভাই ভাইয়ের হক দিয়ে দিবেন, ভাই বোনের হক দিয়ে দিবেন, তাদের হক মেরে খাবেন না। তাহলে নামাজ পড়েও রোজা রেখেও আপনি জান্নাতে যেতে পারবেন না। সুতরাং ভাই ভাই দুশ্মনী করবেন না, ভাই বোন দুশ্মনী করবেন না। সম্পদের জন্য যুগের পর যুগ চলে যায়, ভাই ভাইয়ের সাথে কথা বলে না। আসুন এই সকল ঝগড়া ফাসাদ থেকে দূরে সরে এসে আমরা ভাই ভাই মিল হয়ে যাই, ভাই বোন মিল হয়ে যাই, তাহলেই দেখবেন আপনার সংসারে সুখ আসবে, শান্তি আসবে।